হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আপনাদেরকে জানাচ্ছি এই মুহূর্তে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো এলাকায় আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বিশাল এক আগুনের কুণ্ডলী আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে আগুনটি লেগেছে কার্গো এলাকায়, এটি <clears throat> নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট কাজ করছে। আরও বেশ কয়েকটি ইউনিট এর মধ্যে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং এই ঘটনার পরপরই বিমানবন্দরের ফায়ার সেকশন, বাংলাদেশ বিমান বাহিনীর ফায়ার ইউনিট এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণে আনার কার্যক্রম শুরু করে। বিমানবন্দরের সকল ফ্লাইট অপারেশন বর্তমানে স্বাভাবিক রয়েছে। সকলকে নিরাপদ এবং সচেতন থাকার অনুরোধ জানানো হচ্ছে। কার্যক্রম শেষে বিস্তারিত রিপোর্ট প্রদান করবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তবে যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে ফ্লাইটকে কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে বা এই আগুন নিয়ন্ত্রণ করতে তাদের কি কি পদক্ষেপ, সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকে আনুমানিক দুপুর ২টা ১৫ মিনিটের দিকে আসলে এই ঘটনাটি ঘটে।
আছি আছি, আমার কাজ শেষ।
তারপর থেকেই কিন্তু এখন পর্যন্ত আগুন সেই নিয়ন্ত্রণে আসেনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমরা যাচ্ছি সেখানে এবং দেখানোর চেষ্টা করব যে কিভাবে আসলে এই আগুনটি লেগেছে। বিস্তারিত আপনাদেরকে জানাবো। বেলা ২:৩০টার দিকে বিমানবন্দরের ৮ নম্বর গেটের কার্গো ভিলেজে আগুন লাগে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট কিন্তু সেখানে রওনা দেয়।
ভিডিওটা দাও তো, আগুন ধরে দাও তো, এর মেম্বারশিপ।